তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আমার আজকের ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমার ভাই মনিটাইজ হয়েছে, মনিটাইজ চ্যানেল মনিটাইজ। এত কষ্টের পর আজকে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল। তো তোমাদের কাছে তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমাদের কাছে অনেক অনেক প্রণাম, thank you. তোমাদের কয়েকদিন আগে রেগুলার ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমার চ্যানেল নিয়ে অনেক সমস্যার পর আমার দুই দিন আগে চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল। তোমাদের আর কি বলবো, এত কষ্টের পর আমার চ্যানেলটা monetizationon হলো। তো আমার একটা ওয়েব সিরিজ ছিল, ওয়েব সিরিজ ডিলিট হয়ে গেছে। তো তারপর আমি রোস্টিং ভিডিও চালু করি। রোস্টিং ভিডিও চালু করার পর তার কিছুদিন পর আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল। আমি তোমাদের জন্য এখন এখন থেকে কয়েকটি রোস্টিং ভিডিও দিব, তার সঙ্গে সঙ্গে একটা দুটো করে ওয়েব সিরিজ দিব। আগে তোমরা যেরকম করে ভালোবাসা দিয়েছিল ওয়েব সিরিজে, সেই রকম করে ভালোবাসা দিও। তো এখন আমার ওয়েব সিরিজ যেহেতু নাই, আগের মতো এখন ভিউজ আসতেছে না, তো তোমরা ভালো করে দেখো, ভিউজটা আগের মতো করে নিয়ে আসো। কমেন্ট করে ডেয়ার দিও আগের মতো করে। আগের ভিডিওগুলো যেহেতু নাই, তার তার জন্য ডেয়ারগুলো আমার ডিলিট হয়ে গেছে। তো তোমরা ডেয়ারগুলো দিও। এবার ডেয়ার কমপ্লিট করবো আমি, এই যে কমেন্টে ডেয়ার দাও, তো বেশি বেশি করে ডেয়ার দাও, ডেয়ার কমপ্লিট করবো। কমেন্টে তাড়াতাড়ি ডেয়ার করো। ভাই আবারও বলতেছি রিপিট, আমি চ্যানেলটা মনিটাইজ করার জন্যে কত পরিশ্রম করলাম, ইস তোমাদের ভিডিও দিতে পারিনি আমি। হ্যাঁ, তো এবার কোনো কোনো অসুবিধা নেই, তোমাদের মানে সপ্তাহে অনেক ভিডিও ছাড়বো, অনেক, তোমরা দেখে তাল পাবা না আর কি বলবো।
आप कहाँ थे ज्ञानी बाबा?
তো বেশি কথা না বলবো না। তো ফাইনালি একটা ওয়েব সিরিজ শুরু করে দিয়েছি, ওটার কাজ চলতেছে। তো তোমরা তোমাদের পাইলে আমি এই ভিডিওটা একটা তোমাদের ক্লিপ দিব, ভালো লাগতে পারে। তো আর বেশি কথা বলবো না। এই আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে, আমি তো খুশিতে কি নাচতেছি, আত্মহারা হয়ে গেছি। তো ভাই তোমরা পরিশ্রম করো, তোমরা যারা যারা ইউটিউবে ভিডিও বানাইতেছো তো পরিশ্রম করো, পরিশ্রম করলে সফলতা পাবা। তো লাগাতার লাগতে থাকো, লাগতে থাকো, ভিডিও বানাতে থাকো, বানাতে থাকো বেশি বেশি করে। আর কি বলবো, অনেক কিছু বললাম।
अच्छा, हमको सिखा रिया है।
এখন থেকে ডেইলি ভিডিও ছাড়ার চেষ্টা করব। তার কারণ হচ্ছে
पैसा ही पैसा होगा।
বুঝলা তো, কারণ এটা লাগবেই, এটা সবারই লাগে, যত ছাড়বো অত ভালো। আমাকে যদি এখন বেশি বেশি করে সাপোর্ট করো আগের মতো, এই ছোট্ট ছেলেটাকে যদি একটু সাপোর্ট করো, তো তোমাদের অনেক কিছু দেখার বাকি আছে। তো যারা যারা বড় বড় ইউটিউবার, যারা অনেক কিছু দেখাইতে পারেনি, সেই রকম তার থেকে ডবল ডবল কিছু দেখার আমার বাকি আছে। তো তোমরা দেখলে তোমাদের চোখ খুলে যাবে, বলবা এটা কি। তো আর আর আমি আর মনের কথা বলতেছি না, অনেক কিছু করার ইচ্ছা আছে, তো বেশি কথা আর বলবো না তোমাদের। তো আমি কথা বলতে কেমন থতমত খাচ্ছি, কারণ আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে। তোমাদের বলতেই আমার কি কী যে বলবো, তোমাদের আর ভালোই লাগতেছে না আমার, মানে কি করি তোমাদের।
हाँ भाई, कैसी लगी?
তো তোমরা যদি সামনাসামনি থাকতা, তোমাদের মনে হয় আমি একেবারে ভাই
आगे स्वाद।
তোমাদের কি বলবো, তোমাদের আর বলার কোনো ভাষাই নেই আমাদের, এত আমাকে সাপোর্ট করেছো। তো এইভাবে আমাকে সাপোর্ট করো, আরও অনেক বাধা আসবে, তো তো বাধা ঠেলেই আমার ভিডিও বানাইতে লাগবে। তো তোমাদের ভিডিও বানাইতে লাগবে, অবশ্যই তোমাদের দেখাইতে লাগবে। তো আর বেশি কথা বলবো না ভাই, তোমরা এইভাবে সাপোর্ট করেছো, এইরকম সাপোর্ট করে চাইও। তো তোমাদের bye bye, tata, bye bye.